এটা নিবেন একশো দশ টাকা, এটা নিবেন একশো দশ টাকা, এটা নিবেন একশো দশ টাকা, এটা নিবেন একশো দশ টাকা। যা মাল আছে সব একশো দশ টাকা। পাঁচ হাজার পিস মাল চাইলেও কোনো কোনো ঘটনা না। বর্তমানে বাংলাদেশে ডালের দাম, ডালের কেজি কত জানেন? একশো চল্লিশ টাকা। আমি প্যান দিতেছি, জিন্স প্যান্ট দিতেছি ভাই একশো দশ টাকা। এই যে ব্লুর ভিতরে একটা দেখেন, স্টিচ দেখেন, টান দেন ভাই, টান দেন। আপনি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে মাল নিতে পারবেন। এক হাজার বিশ টাকা দিয়ে আপনি বিশ হাজার টাকা মাল নিতে পারবেন। যেখানে যা পড়ার দেখতেছেন সব চল্লিশ। আপনি যে জায়গায় যেতেছেন, চাইনিজে যেতেছেন, এটা পড়তে পারবেন। বিয়ে যেতেছেন, গায়ে হলুদে যেতেছেন, অনুষ্ঠান যেতেছেন, সব জায়গায় চল্লিশ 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 চল্লিশ, জোড়া আশি। শোরুম কোয়ালিটির থেকে ধরে একবারে যারা হাটে, বাজারে, ভ্যানে, মেলায়, ওয়াজ মাহফিলে সব ধরনের মাল আমার কাছে আছে। হাতায় কাজ করা, কলারে কাজ করা, মাত্র চল্লিশ।
ভাই অসাম কিন্তু কালেকশন
একশোটা পাঞ্জাবি, একশো কালার, একশো ডিজাইন। সত্তর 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 সত্তরের মেলা ভাইয়া।
ভাই, মাথা নষ্ট করা এক একটা ডিজাইন ভাই, সিম্পলের মধ্যে।
দেখছেন ভাইয়া, এই যে সিম্পলের ভিতরে ভাইয়া, এই যে ভাইয়া কাজ দেখেন ভাইয়া,
বোরকার প্রাইস কত রাখতেছেন ভাই?
অনলি আশি টাকা। এটা নিবেন আশি টাকা, এটা নিবেন আশি টাকা। একশো পিস মাল নিবেন, একশো কালার, একশো ডিজাইন। আপনি আমার থেকে এই বোরকাটা আশি টাকা নিয়ে আপনি সর্বনিম্ন দুশো টাকা বিক্রি করতে পারবেন। হাতায় কাজ করা, কলারে কাজ করা, মাত্র চল্লিশ।
ভাই অসাম কিন্তু কালেকশন। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই এই শীতে নাকি বাম্পার গরম অফার নিয়ে আসছেন?
ভাই? এই শীতে ভাই, শীতের ভিতরে ভাই গরম বাম্পার অফার দেখাইতেছি ভাই, একদম বাম্পার অফার দেখাইতেছি ভাই।
বাম্পার অফার, গরম অফার। ভাই আমার অনেক ভাই ব্রাদার আছে যারা কিনা এখনো বেকার, অনেক ভাই ব্রাদার আছে যারা কিনা ব্যবসা বাণিজ্য করে, তারা এই শীতে নতুন করে অফার খুঁজতেছে এবং তিন মাসে তিন লক্ষ টাকা ইনকাম করতে চায়।
অবশ্যই সম্ভব ভাই, অবশ্যই সম্ভব ভাই।
অবশ্যই সম্ভব। কিভাবে সম্ভব ভাই?
এই যে জিন্স প্যান্ট দেখাই ফার্স্টে আপনাদের, এই যে ভাই ভান্ডেলটা খুলে দেখাইতেছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বলেন এই প্যান্টটা রেট দিব কত ভাই?
ভাই ছয়শো,
না আরো কমান,
ভাই সাড়ে চারশো, ভাই আরো কমাই দিব তিনশো, ভাই আড়াইশো, ভাই এর কম ভাই কখনোই প্যান হয় না ভাই, আরো কমাবো দুইশো টাকা, একশো দশ টাকায় ভাই, এটা কিন্তু অবিশ্বাস্য ভাই, একশো দশ টাকা প্যান্ট,
আরো কমান, হ্যাঁ আরো কমান, আরো কমান, না আরো কমান, আরো কমান ভাই, আরো কমান, হ্যাঁ একশো দশ টাকা, একশো দশ টাকা দিয়ে দিন ভাই, একশো দশ টাকা। এটা নিবেন একশো দশ টাকা, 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 এটা নিবেন একশো দশ টাকা।
একশো দশ টাকায়
এখানে যা মাল আছে সব একশো দশ টাকা, একশো দশ টাকা করে
সব একশো দশ টাকা। আচ্ছা আচ্ছা ভাই, মাল কি এই কয়টাই না আরো আছে ভাই?
ভাই। এটি হলো ভাই স্যাম্পল ভাই, শুধু স্যাম্পল।
স্যাম্পল।
আমাদের দোকানে দুই চার পাঁচ হাজার পিস যদি মাল চায় দেওয়া যাবে, কোনো সম্ভব কোনো ঘটনা না।
আচ্ছা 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 আচ্ছা
দুই চার পাঁচ হাজার পিস মাল চাইলেও কোনো কোনো ঘটনা না।
আচ্ছা আচ্ছা ভাই, প্যান্টের মান এবং কোয়ালিটি কেমন হবে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা আচ্ছা ভাই, ভাই এই মালটা খোয়াই দেন ভাই।
আগে ব্যাক সাইডটা দেখেন,
ভাই মাথা নষ্ট, একশো দশ টাকায় প্যান্ট হয় ভাই, অবিশ্বাস্য ভাই, একদম সফট কাপড় ভাই,
দেখেন ভাই। বর্তমানে বাংলাদেশে ডালের দাম, ডালের কেজি কত জানেন? একশো চল্লিশ টাকা। আমি প্যান দিতেছি, জিন্স প্যান দিতেছি ভাই একশো দশ টাকা ভাই,
একশো দশ টাকায় মাথা নষ্ট করা কিন্তু ভাই অফার।
একশো দশ টাকা জিন্স প্যান্ট দিতেছি ভাই।
আচ্ছা আচ্ছা,
এখন শার্ট দেখাই একটু। এই যে এটা নিবেন চল্লিশ, এটা নিবেন চল্লিশ, এটা নিবেন চল্লিশ, এটা নিবেন চল্লিশ। এখানে যা পড়ার দেখতেছেন সব চল্লিশ। এই যে এই যে এই যে চল্লিশ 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 চল্লিশ, জোড়া আশি।
সব চল্লিশ।
চল্লিশ, জোড়া আশি।
ভাই আশি টাকার মধ্যে জোড়া শার্ট।
হ্যাঁ, আশি টাকার ভিতরে জোড়া শার্ট।
আচ্ছা আচ্ছা
এই যে ফুলাতা ইয়া হাপাতা গেঞ্জি দেখায়, গোল গলার কলার আলা, জোড়া আশি, মাত্র আশি জোড়া।
ভাই, এগুলার এগুলার কাপড় কেমন হবে ভাই? একটা খুলে দেখেন ভাই। ভাই চল্লিশ টাকায়ও ভাই গেঞ্জি হয়
কাপড়টা দেখেন ভাইয়া,
ভাই, মাথা নষ্ট করা অনেক ভাই, শোরুম কোয়ালিটি না ভাই?
দেখেন। হ্যাঁ ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
আচ্ছা আচ্ছা ভাই, এখানে প্রত্যেকটা শার্ট তো শোরুম কোয়ালিটির হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আমার এখানে শোরুম কোয়ালিটির থেকে ধরে একবারে যারা হাটে বাজারে ভ্যানে মেলায় ওয়াজ মাহফিলের জায়গায় সব ধরনের মাল আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা ভাই, এই শার্ট গুলো যারা কিনা চল্লিশ টাকা আশি টাকায় যারা কিনা কিনা ভাই, অনায়াসে তো তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করা যাবে,
হ্যাঁ, আপনি ভাই এত লাভ করতে না, আপনি চল্লিশ টাকা ষাট টাকা কিনে আপনি দেড়শো টাকা বিক্রি করেন না, তাও একশো দশ টাকা লাভ।
একশো দশ টাকা লাভ।
সারাদিনে দশটা শার্ট বেচেন এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, যারা কিনা ভিডিওটা দেখতেছেন তাদের কাছে কিন্তু এখনই সময়, ভিডিওটা সেভ করে রাখেন, শেয়ার দিয়ে রাখেন। আপনি ব্যবসা করবেন এবং আপনার ছোট ভাইদেরকে ব্যবসা করার সুযোগ করে দেন। এখানে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু স্টকে মাল আছে, আপনারা কিন্তু নিয়ে কিন্তু এখনই ব্যবসাটা শুরু করে দিতে পারেন। কি বলেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, একবারে সম্ভব ভাইয়া, অসম্ভবের কোনো কারণ নেই ভাইয়া। এখন কি দেখাবো ভাই? পাঞ্জাবি দেখাবো ভাই?
পাঞ্জাবি দেখেন ভাই, চল্লিশ কইরা জোড়া আশি।
এই যে ভাই চল্লিশ, জোড়া আশি, জোড়া আশি ভাই। কাজটা দেখেন না ভাই, একটু সামনে আসেন, কাজগুলো দেখেন ভাই,
ভাই মাথা নষ্ট ভাই। এই গোল্ডেনটা খুলে দেখেন ভাই, কাপড় কেমন হবে ভাই?
কাপড়টা কেমন হবে ভাইয়া দেখেন, আপনি একটু আপনি দূরে দেখেন ভাইয়া,
ভাই মাথা নষ্ট করে অনেক সুন্দর ডিজাইন এবং কাপড় কিন্তু অনেক সফট ভাই। শর্ট ভিডিওর জন্য কিন্তু এখানে যত মাল আছে অনেক অনেক প্রকার আইটেম সব কিন্তু খুলে দেখানো সম্ভব হয় না ভাই।
সম্ভব না।
এখানে কিন্তু সবগুলোই কি চল্লিশ টাকা করে?
একবার চল্লিশ টাকা ভাইয়া, শার্ট গেঞ্জি শার্ট পাঞ্জাবি চল্লিশ, প্যান্ট একশো দশ।
আচ্ছা আচ্ছা
এখন আসি লেডিসে, একটু লেডিসে দাব দিই।
আচ্ছা আচ্ছা, লেডিসেও লেডিসও আছে ভাই।
হ্যাঁ, আপনার লেডিসে কি দেখবেন আগে বলেন, বোরকা না ওয়ান পিস দেখবেন?
ভাই ওয়ান পিস দেখেন ভাই,
এই যে ভাইয়া কালারগুলো দেখেন ভাইয়া, আর কাজগুলো দেখেন ভাইয়া, দেখছেন
ভাই মাথা নষ্ট করা এক একটা ডিজাইন ভাই।
দেখছেন ভাইয়া?
আচ্ছা, সিম্পলের মধ্যে
এই যে সিম্পলের ভিতরে ভাইয়া, এই যে ভাইয়া কাজ দেখেন ভাইয়া, দেখছেন? কি চাইবেন আপনি ভাই?
মাথা নষ্ট ভাই, সবকিছু আছে
হ্যাঁ, কোন প্রাইস দিব কত বলেন আপনার বিছানার জন্য?
ভাই। ভাই সব তো কমাই দিছেন, আমার কাছে মনে হয় ভাই এগুলা দেড়শো থেকে দুইশো টাকার উপরে ভাই।
আরো কমান, আর একটু কমান
একশো ভাই, তাহলে ভাই নিরানব্বই,
না, অনলি সত্তর টাকা ভাইয়া।
অনলি সত্তর
সত্তর সত্তর সত্তর সত্তর সত্তর সত্তর সত্তর, সত্তরের মেলা ভাইয়া, সত্তর ভাইয়া, একবার সত্তরের মেলা।
ভাই। মাথা নষ্ট করা অফার দিতেছেন ভাই।
যা দেখতেছেন না ভাই, একদম সত্তরের বৃষ্টি ভাইয়া, সব সত্তরের বৃষ্টি।
সোহেল ভাই সবকিছু তো দেখলাম, আর কি আছে আপনার দোকানে?
জি বলেন ভাই। আর আছে ভাই বোরকা ভাইয়া।
বোরকা ভাই, হিউজ, অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাই।
হ্যাঁ দেখেন বোরকা দেখেন।
বোরকা কি এই কয়টাই ভাই?
না না, আপনি কত পিস নেবেন সেটা বলেন।
ভাই একশো পিস নেবো
এই যে নেন, দেখেন বোরকা, কাজ কাজ দেখেন বোরকা।
ভাই মাথা নষ্ট করা ডিজাইন। ভাই বোরকার প্রাইস কত রাখতেছেন ভাই?
ভাই বলেন, আপনি বলেন।
ভাই বোরকা তো ভাই শোরুম কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে তো শোরুম কোয়ালিটি হলে ভাই সাড়ে পাঁচশো থেকে ছয়শো, আরো কম ভাই তিনশো।
না না, আরো কমান, আরো কমান, আরো কমান,
ভাই আর কত কম হয় ভাই? বোরকা তো তিনশো দেয় না ভাই।
না আর একটু কমান না ভাই।
ভাই আড়াইশো।
না আমি বলি, হ্যাঁ অনলি আশি টাকা, অনলি আশি টাকা।
কত ভাই? কত? আশি টাকায় বোরকা।
এটা নিবেন আশি টাকা, এটা নিবেন আশি টাকা। একশো পিস মাল নিবেন, একশো কালার একশো ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
একশো কালার একশো ডিজাইন। আপনি আমার থেকে এই বোরকাটা আশি টাকা নিয়ে আপনি সর্বনিম্ন দুশো টাকা বিক্রি করতে পারবেন,
ভাই, সর্বনিম্ন যে কোনো জায়গার মধ্যে ভাই এগুলা।
যে কোনো জায়গায় দুশো টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই।
আশি টাকা নিয়ে সর্বনিম্ন দুশো টাকা বিক্রি করতে পারবেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
সারাদিনে দশটা বোরকা বেচতে না ভাইয়া, চালান বেশি লাগবে না। আমাদের এখানে ব্যবসা করতে হলে চালান বেশি লাগবে না, শুধু দশ হাজার টাকা নিয়ে আসবেন, ইনশাআল্লাহ আমরা সব দিতে পারবো, ব্যবস্থা করে দিতে পারবো ভাইয়া
ব্যবসা করার ব্যবস্থা করে দিবেন। আচ্ছা আচ্ছা ভাই, এখানে তো প্রত্যেকটা মালই দেখলাম ভাই, প্রত্যেকটা কি শোরুম কোয়ালিটি ভাই?
ইনশাআল্লাহ ভাই। হাটের থেকে শুরু করে আমাদের এখানে হাট বাজারের থেকে ফুটের থেকে শুরু করে একদম শোরুম কোয়ালিটির মাল আমার কাছে আছে
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো সব বিক্রি করতে পারবে।
ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা,
শাকিল ভাই, আপনাদের লোকের নিচের জন্য একটু অথেন্টিক কালার কিছু দেখাই।
অথেন্টিক দেখাইবেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভাই, এতক্ষণ যা দেখাইছেন প্রত্যেকটা কালার প্রত্যেকটা মালই কিন্তু শোরুম কোয়ালিটি এবং অথেন্টিক লাগছে ভাই। আর কি দেখাইবেন দেখান ভাই।
এই যে দেখেন, একটু সামনে আসেন, এই যে ভাইয়া,
বোরকা ভাই, মাথা নষ্ট করা কিন্তু প্রত্যেকটা ডিজাইন
হ্যাঁ দেখেন কাজ দেখেন, এই যে ঘের দেখেন ভাইয়া, এই যে আমার দেখেন, আমি তো একটু দেখছেন ঘের,
ভাই, মাথা নষ্ট করা ভাই। এগুলোর প্রাইস কত করে রাখতেছেন?
আশি, মাত্র আশি, মাত্র আশি টাকা ভাইয়া।
আশি, মাত্র আশি টাকা,
হ্যাঁ ভাইয়া, এই দেখেন ভাইয়া, মাত্র আশি টাকা ভাইয়া।
মাত্র আশি টাকা।
দেখেন আপনি দেখেন, আপনার ইয়ে দেখান, আশি টাকা, আশি টাকা ভাইয়া।
অনেক সুন্দর কিন্তু ভাই, মাথা নষ্ট করা ভাই। ফ্রি সাইজ, যে কোনো সাইজের মানুষ পড়তে পারবে।
হুম অবশ্যই।
আচ্ছা,
এখন ওয়ান পিস দেখাইবে, এই যে সত্তর টাকা ভাইয়া।
সত্তর টাকা ভাই।
হুম একবার সত্তর টাকা ভাইয়া।
প্রত্যেকটা মালই কিন্তু শোরুম কোয়ালিটি এবং অনেক অনেক সুন্দর কালার,
আপনার এই যে একটা লালপুরি,
লাল ফুডি। আচ্ছা, মাথা নষ্ট করা কিন্তু ডিজাইন,
সত্তর টাকা, অনলি সত্তর টাকা ভাইয়া, সত্তর টাকা।
অনলি সত্তর টাকা।
আপনি আমার তো সত্তর টাকা নিয়ে আপনি দুশো টাকা বিক্রি করেন না, একশো তিরিশ টাকা লাভ। সত্তর টাকা আমার নিয়ে আপনি একশো বিশ টাকা, একশো ত্রিশ টাকা বিক্রি করেন না, দুশো টাকা। এই যে ভাইয়া,
মাথা নষ্ট করা কিন্তু প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনার অথেন্টিক এবং সুন্দর সুন্দর কালেকশন রাখছেন ভাই।
এই তো ভাইয়া, এই দেখেন, এই যে পাঞ্জাবিটা দেখেন,
ভাই ভাই
দেখছেন
মাথা নষ্ট করা কিন্তু ডিজাইন ভাই, অনেক সফট কিন্তু ভাই কাপড়, অনেক সফট কাপড়, মাত্র চল্লিশ
কাপড়টা একটু ধরে দেখেন, মাত্র চল্লিশ। হ্যাঁ এই যে একটা হাতায় কাজ করা, কলারে কাজ করা, মাত্র চল্লিশ, মাত্র চল্লিশ।
ভাই, অসাম কিন্তু কালেকশন, মাত্র চল্লিশ টাকা। আচ্ছা,
এই যে চল্লিশের মেলা, এই যে দেখেন আরেকটা দেখেন ভাই, দেখছেন?
পাঞ্জাবি, সুতি পাঞ্জাবি ভাই এগুলো।
হ্যাঁ হ্যাঁ, একশোটা পাঞ্জাবি, একশো কালার, একশো ডিজাইন, আর size available, size size available.
আচ্ছা, size available. আচ্ছা আচ্ছা
এই দেখেন ঠিক আছে, মাত্র চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র চল্লিশ টাকা, এত সুন্দর সুন্দর কাপড় ভাই।
জি ভাইয়া, এই যে ভাই শার্ট দেখেন ভাইয়া,
আচ্ছা, শার্ট ভাই, এগুলা কি ভাই শোরুম কোয়ালিটি ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
ভাই মাথা নষ্ট করেন কিন্তু লালের মধ্যে কিন্তু ভাই, এগুলা তো মনে হয় ফর্মাল কাপড়ও পরতে পারবে ভাই, ফর্মাল যে কোনো অকেশনে।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি যে জায়গায় যেতেছেন, চাইনিজে যেতেছেন, এটা পড়তে পারবেন।
আচ্ছা
বিয়ে যেতেছেন, গা হলুদে যেতেছেন, অনুষ্ঠান যেতেছেন, সব জায়গায়।
আচ্ছা আচ্ছা,
চল্লিশ। এই যে একটা চল্লিশ, দেখেন কি সুন্দর মালটা দেখেন,
চল্লিশ ভাই, মাথা নষ্ট করা কিন্তু ডিজাইন এবং অনেক সুন্দর সফট কাপড়।
চল্লিশ।
আচ্ছা
এই যে একটা দেখেন চল্লিশ,
ভাই, এটা তো পার্সোনালি ভাই আমার নিজেরই ভাই পছন্দ হয়েছে ভাই, চল্লিশ টাকায়।
চল্লিশ ভাই, শুধু চল্লিশ টাকা ভাইয়া, শুধু চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কিন্তু অবিশ্বাস্য, চল্লিশ টাকায় কিন্তু এখন কিছু হয় না ভাই,
চল্লিশ টাকা ভাই সবই সম্ভব ভাই, এখন আমাদের এখানে আসলে সবই সম্ভব ভাই।
মাথা নষ্ট, অনেক সুন্দর
এই যে গেঞ্জি দেখেন ভাই, গেঞ্জি কতদিন বলেন
ভাই। আড়াইশো,
না, আরো কমান, আরো কমান, আরো কমান ভাই, আরো কমান, একশো দুই ভাগ করেন,
দুইশো ভাই, আর কম হয় না ভাই। ভাই দেড়শো তাহলে, একশো ভাই, মাত্র পঞ্চাশ, মাত্র চল্লিশ ভাই, আমি যেটা বলছি ওইটার থেকে দশ টাকা কম।
চল্লিশ, মাত্র চল্লিশ টাকা। হ্যাঁ শুধু আপনার জন্য ভাই। এই যে চল্লিশ দেখেন ভাই, কলার আলা,
মাথা নষ্ট করা কিন্তু প্রত্যেকটা ডিজাইন।
ব্যাক সাইড দেখেন, দেখছেন চল্লিশ, চল্লিশ ভাইয়া, দেখছেন চল্লিশ।
আচ্ছা,
এই যে একটা গেঞ্জি দেখেন, কালার ভিতরে স্টেপ, পকেট আছে, পকেটও পাইবেন, পকেট ছাড়াও পাইবেন।
মাথা নষ্ট করা কিন্তু ডিজাইন। আচ্ছা,
অনলি চল্লিশ টাকা, চল্লিশ টাকা ভাইয়া দেখেন,
অনলি চল্লিশ টাকা। আচ্ছা, মাত্র চল্লিশ, চল্লিশের মেলা।
চল্লিশ, চল্লিশের মেলা ভাইয়া, চল্লিশের মেলা ভাইয়া।
আচ্ছা
ফার্স্টে দেখাইছে আপনার ফর্মাল কাপড়ের প্যান্ট, ঠিক আছে।
আচ্ছা,
এখন দেখাবো আপনার স্টাইলিশ কাপড়ের স্টাইলিশ প্যান্ট, ঠিক আছে।
স্টাইলিশ কাপড়। আচ্ছা
এই যে প্যান্ট দেখেন, দেখছেন,
ভাই, ভাই এটা তো ওয়াশের মধ্যে, এটা তো রং করে যাওয়ার কোনো গ্যারান্টি নেই, hundred percent guarantee.
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাইয়া, hundred Percent guarantee. গরম পানি নিয়ে আসবেন, গরম পানি দিয়ে ভিজাই দেখামু, ঠিক আছে।
আচ্ছা,
এই যে ব্লুর ভিতরে একটা দেখেন, হ্যাঁ স্টিচ দেখেন, টান দেন ভাইয়া, টান দেন, দিছেন একশো দশ টাকা, শুধু একশো দশ টাকা।
ব্লু ভাই, ভাই কিছু তো হইলো না, একশো দশ টাকা ভাই, মাথা নষ্ট।
আপনারা নিজেরাও কিনতে পারবেন, বিক্রিও করতে পারবেন, ঠিক আছে। আপনি যেটা পিনতে, আপনি যেটা পার্সোনাল পছন্দ করবেন, এটা দশ জন পছন্দ করবো ভাই, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
আমাদের এখানে ভাইয়া খুচরা কেউ নিতে আসবেন না ভাইয়া, সর্বনিম্ন একশো পিস মাল নিতে আসবেন, সর্বনিম্ন, খুচরা কোনো হবে না ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
একশো দশ, একশো দশ।
একশো দশ। আচ্ছা আচ্ছা,
এই যে ফুল স্টিচ ভাই দেখেন, এই দেখেন ফুল স্টিচ, দেখছেন, টান দেন, ছিড়বো না ভাই, টান দেন।
ফুল স্টিচ। আচ্ছা ভাই, কিছু তো হইলো না,
একশো দশ, একশো দশ।
একশো দশ। আচ্ছা, আপনারা যারা কিনা দেখতেছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু মাল আছে, সব মাল কিন্তু দেখানো সম্ভব হয় না, যেগুলো যেগুলো অথেন্টিক আপনারা কিন্তু এখানে এসে মালিক পক্ষের সাথে কথা বলে কিন্তু নেওয়ার সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ, আবার আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে মাল নিতে পারবেন। এক হাজার বিশ টাকা দিয়ে আপনি বিশ হাজার টাকা মাল নিতে পারবেন, বিশ হাজার টাকা মাল নিতে পারবেন।
বিশ হাজার টাকার মাল।
ফার্স্টে শুধু এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা আচ্ছা ভাই, আর কি আছে
এই যে যে দেখেন ব্লুর ভিতরে একটা দেখেন,
ব্লু এর মধ্যে?
ভাই একদম ফরমালের মধ্যে কিন্তু ইন করে কিন্তু পরে যাওয়া যাবে।
দেখছেন
আচ্ছা, একশো দশ টাকা।
দেখছেন একশো দশ টাকা ভাই, একশো দশ টাকা ভাই।
আচ্ছা, ওয়াশের মধ্যে
এই যে একশো দশ টাকা ভাই, দেখেন দেখেন সামনে ডিজাইনটা দেখেন না,
ভাই মাথা নষ্ট করা কিন্তু ডিজাইন।
সাতাইশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত এভেলেবেল সাইজ ভাই, সাতাশ থেকে পঁয়ত্রিশ এভেলেবেল সাইজ।
সাতাশ থেকে পঁয়ত্রিশ। আচ্ছা,
এই দেখেন ভাই, দেখছেন?
মাথা নষ্ট করা প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাথা নষ্ট করে দেওয়ার মতো জোস জোস কালেকশন,
ঠিক আছে ভাই। এই যে এই যে লাস্ট কালেকশনটা একটু দেখেন ভাই, এভেলেবেল একশোটা প্যান্ট নিবেন, একশোটা কালার, একশোটা ডিজাইন ভাই, ঠিক আছে?
জোস জোস কালেকশন রাখছেন ভাই।
হান্ড্রেড পার্সেন্ট ভাই আপনাদের জন্য ভাই। দেখেন ভাই, যারা ব্যবসা করতে ইচ্ছুক দশ হাজার টাকা নিয়ে আসবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিবেন, ভাইয়া এখানে দিয়ে ফোন দিছি, আপনি একটা ইউটিউবে একটা ভিডিও ছাড়ছেন, ভিডিও দেখা ফোনটা দিবেন, আমরা লোকেশন বলুন, লোকেশন মতন আইসা মাল দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আবার একটা এক্সচেঞ্জও আছে, আপনি এই প্যান্টটা একশো পিস নিছেন, আপনি আশি পিস বিক্রি করছেন, বিশ পিস বিক্রি করতে পারতেছেন না যে কোনো কারণে, আপনি এটা চেঞ্জ করে নিতে পারবেন, চেঞ্জ করে নিতে পারবেন।
চেঞ্জ করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা ভাই, এগুলা কি সব কি একশো দশ টাকার মধ্যে দিতেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, সব জিন্স প্যান্ট, জিন্স কালেকশন সব একশো দশ টাকা ভাই, শুধু আজকের জন্য ভাই, শুধু আপনার এই ভিডিওটার জন্য শুধু একশো দশ টাকা ভাই।
সব একশো দশ টাকা। আচ্ছা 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 ভাই, যারা কিনা বিশেষ কারণে ঢাকার বাইরে থাকে তারা আসতে পারবে না, ব্যবসায়ী ভাইয়েরা তারা কিভাবে নেবে?
তারা সুন্দরবন কুরিয়ার মাধ্যমে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন ফার্স্টে, বিশ হাজার টাকা পর্যন্ত মাল আমরা কন্ডিশনে দিয়ে দিব, তারও বেশি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
যাক পঞ্চাশ হাজার টাকার মাল নিব, এক হাজার বিশ টাকা দিব, কন্ডিশনে মাল উঠিয়ে নিব, টাকা দিয়ে মাল উঠিয়ে নিয়ে যাব।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।